আপনারা বলছেন কিন্তু তৃণমূল থেকে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি, যারা এখন হর্তাকর্তা বিধাতা হয়ে বসে আছেন, তারা আসলে বিএনপি করেন
না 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 না, আমি না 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 না, এটা আমাকে বলতে না দিলে আমি তো বাধা করে ফেলব।
না। প্লিজ বলেন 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 দুদু ভাই, আমার দুইটা প্রশ্ন ছিল সেজন্য আমি একটু ইয়ে।
এই জন্য আমি অনেক অনেক টেলিভিশন ছেড়ে দিচ্ছি যে আমার এটা বিতর্ক আছে।
না দুদু ভাই আপনি শেষ করেন, দুদু ভাই আপনি শেষ করেন প্লিজ, সরি।
কথাটা এক মাসের মধ্যে যদি সরকার পতন হয় তাহলে 6 মাস কেন লাগবে বাজার নিয়ন্ত্রণ করতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে? 6 মাস কেন লাগবে বাংলাদেশকে গণতন্ত্রের উত্তরণের জন্য?
কারণ বিএনপি লোকজন চাঁদা তুলতেছে সেজন্য পারতেছে না।
মাস্টার মাইন্ড এবং বিএনপি স্পষ্ট ঘোষণা দেওয়ার পরে যদি পুলিশ তাদের না ধরে, সেনাবাহিনী না ধরে, তাহলে বুঝতে হবে যে সেনাবাহিনী এবং পুলিশই বিএনপির নামে এই চাঁদা করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের তো নেটওয়ার্ক খুব ভালো, মানে গ্রামীণ ব্যাংক, তো গ্রামীণ ব্যাংকের লোক এই চাঁদাবাজি করছে এবং অন্যান্য দলকে তিনি যা সাপোর্ট করছে তারা এই চাঁদাবাজি করছে।
হুম হুম
কারণ আমরা স্পষ্ট করে বলে দিছি যে যারা না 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 না, আমি না না
না, আপনারা বলছেন কিন্তু তৃণমূল থেকে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি, যারা এখন হর্তাকর্তা বিধাতা হয়ে বসে আছেন, তারা আসলে বিএনপি করেন
না না, এটা আমাকে বলতে না দিলে আমি তো বাধা করে ফেলব।
না। প্লিজ বলেন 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 দুদু ভাই, আমার দুইটা প্রশ্ন ছিল সেজন্য আমি একটু ইয়ে।
এই জন্য আমি অনেক অনেক টেলিভিশন ছেড়ে দিচ্ছি যে আমার এটা বিতর্ক আছে।
না দুদু ভাই আপনি শেষ করেন, দুদু ভাই আপনি শেষ করেন প্লিজ, সরি।
সেটা হচ্ছে এই, আপনি দেখতে পাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস দেখতে পাচ্ছে, পত্রিকা দেখতে পাচ্ছে, সরকার দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
ওয়াই ডিজিডিএফআই, এনএসআই, এসবি, এদের যে নেটওয়ার্ক, সরকারের যে নেটওয়ার্ক, তার মানে এই কথাটা বলার জন্য, এই পরিস্থিতি তৈরি করার জন্য তারা যে নেটওয়ার্ক করছে, যেমন আপনি মিস্টার খালিদ, বড় বড় ব্যাংক দখল হয়ে গেছে, যেটা কামাল ভাই বললেন, বড় বড় প্রতিষ্ঠান দখল হয়েছে, কিন্তু আপনি একবারের জন্য তাদের নামও উচ্চারণ করেন, তাদের কথা বলেননি।
হুম হুম হুম
ওই যে আপনি শুরুর আগে একটু কথা বললেন না, আগে আপনি হচ্ছে অন্যদের টাকা খাইছেন, এখন হচ্ছে অনেকে বলছে আপনি আওয়ামী লীগের মানে যে তহবিল পাচারে সেগুলো খাচ্ছে।
হুম হুম হুম
এই জিনিসগুলো বলা বলির ব্যাপার না, পরস্পরের বিরুদ্ধে কাকে কে ছোট করবে সেই প্রক্রিয়ারই অংশ হিসেবে আমার কাছে মনে হয়েছে আসল ঘটনাকে আড়াল করার জন্য ছোট ঘটনাকে সামনে এনে এবং সেই ছোট ঘটনা তৈরি করা ঘটনা।
হুম হুম। তবে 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 কামাল ভাইয়ের ওই বক্তব্য, জি
আমি যদি মনে করি আমি এখন সব না না সবচেয়ে খারাপ সময়টা তো বিএনপির এখন, আপনার বক্তব্য অনুযায়ী বা অন্যদের বক্তব্য অনুযায়ী এখনই তো কালকে ইলেকশন দিলে তো বিএনপি সব পরাজিত হবে, জিতবে তো মানে বিএনপির বিপক্ষে শক্তি, সেই ইলেকশনেরও দেওয়ার কিন্তু তারা উদ্যোগ নেয়নি।
না, আমি এটা মনে করি না। এটা কামাল ভাই হয়তো মনে করেন, আমি মনে করি যে আমি মনে করি হচ্ছে, আমার মনে করাটা আমি বলে নেই দুদু ভাই, আমি মনে করি বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে যদি এই মুহূর্তে নির্বাচন হয়।
বলছি আমি।
এটা আমার কাছে মনে হয় না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা বাকি সবাই মিলে এক হয়েও বিএনপির এই জয়যাত্রা ঠেকাতে পারবে, এটা আমার মনে হয় না। তবে দুদু ভাই, আপনি কি এইটার একটু ব্যাখ্যা দিতে পারেন যে অনেকে বলতেছেন যে না, তারা আসলে দল নিরপেক্ষ সরকার না, তারা একটা অভ্যুত্থান পরবর্তী সরকার, যেই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের বুকের উপর চাইপা থাকা স্বৈরাচারকে 15 বছর ধরে চাইপা থাকা স্বৈরাচারকে সরাইতে পারছে, যেই সরাইতে বিএনপি পারে নাই, জামাত পারে নাই, ওরা পারছে, সেই অভ্যুত্থান পরবর্তী সরকারের লিগেসি তারা বহন করেন।
আমার মনে হয়।
এবং এটা যদি তারা মনে করেন যে ছাত্র জনতার যে চাওয়া, সেই চাওয়াটা পূরণ করার জন্য তাদের দল থাকা দরকার, সেটাকে অন্যায় হবে কিনা আমি আরেকটু যোগ করে রাখি। আমি কিন্তু মনে করি এদের সরকারে থাকা উচিত না, এদের রাজনীতি খুবই করা উচিত। আমি এই মুহূর্তে মনে করি যে পারলে এখন নির্বাচন দিয়ে তাদের রাজনীতি করা উচিত, তাদের আসলে সরকার করা উচিত না। আমিও তাদের থেকে একটা দল প্রত্যাশা করি দুদু ভাই, সরকারটা প্রত্যাশা, সরকার প্রত্যাশা করি না।
না না না, এটা নিশ্চয় আপনি মনে করতে পারেন, করবে না, এটা ঠিক না।
হুম
যে কেউ দল করার অধিকার আছে, দল করবে। এবং আজকে প্রথম এটা হচ্ছে এমনও না, এটা স্বাধীনতার পরে পরে অনেক তরুণ যে জাসদ গঠন করেছিল, রাজনীতির সঙ্গে ডিফার থাকতে পারে, লক্ষ্য সম্বন্ধে ভিন্ন মত থাকতে পারে, কিন্তু কেউ দল করবে না এটা তো ভাবা বা চিন্তা করা ঠিক হবে না।
হুম হুম
গণতান্ত্রিক বোধ থেকে এটা আপনাকে সমর্থন করতে হবে।
হুম
তারা কতটা কামিয়াব হবে বা কতটা সফল হবে সেটা সময় নির্ধারণ করে দিবে।
হুম
কিন্তু এখন যারা দল করতে চাচ্ছে, যে অবস্থায় করতে চাচ্ছে, আর আপনি বললেন না, এটা আমি আগেও বলেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা ছাতার মতো ছিল, তার নিচে প্রায় 28টা 29টা ছাত্র সংগঠন ছিল। এই যেমন এখন যারা বৈষম্য বিরোধী বলে যারা আছে একটা ছাত্র সংগঠন করেছে, এর থেকে প্রায় 28টা সংগঠন বেরিয়ে গেছে। এবং এরও কৃতিত্ব হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমার কাছে মনে হয়েছে। আমি ছাত্র রাজনীতি করতাম একসময়, উনি যখন সর্বশেষ বৈষম্য বিরোধীদের সঙ্গে বসেছিলেন তখন ওই ছাত্র সংগঠনগুলোকে ডাকেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু বৈষম্য বিরোধী মানে খালি সমন্বয়কদের তিনি মনে করেছেন, তারা হচ্ছে মূল ফ্যাক্টর। এবং এই সমন্বয়ক অধিকাংশ ছিল ছাত্রলীগ অথবা শিবির, ছাত্রলীগের ভিতর থেকে মানে ছায়া মতো হয়েছিল।
হুম
যেই ছাত্রলীগ পালিয়েছে তারা এখন আবার মানে ছায়া থেকে রূপ ধারণ করেছে, এটা আমার কাছে মনে হয়েছে।
হুম
তো করতেই পারে, এবং বৈষম্য বিরোধী একটা ছাত্র সংগঠন হতেও পারে, তারা আবার একটা রাজনৈতিক দলও গঠন করতে পারে।
হুম।
আমার কাছে মনে হয়েছে তারা রাজনৈতিক দল গঠন করলে, নির্বাচনে তারা জয়লাভ করলে তারা তো নিজেরাই সরকার গঠন করবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একটা পক্ষকে সমর্থন দিবে, উৎসাহিত করবে, তাহলে ওনার উচিত ছিল যে বিএনপি সম্বন্ধে মন্তব্য করা, বিএনপির প্রতিনিধি নিয়ে গিয়ে নিউ ইয়র্কে যাওয়া, বা ওই শুধু মাস্টার মাইন্ডকে নিয়ে যাবে এক মাসের মধ্যে ঘটনা।
দুইটা প্রশ্ন দুদু ভাই।
আমি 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 একটা বলি।
আচ্ছা দুদু ভাই, আপনি শেষ করেন, শেষ করেন।
এই।